সম্মানিত দর্শক, আজ রবিবার সাতই আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আইপি প্রেস জিরো সেভেন দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমি এখন চলে এসেছি ধানের বাজারে। আজকে কোন কোন ধান বাজারে উঠেছে এবং কত দামে বিক্রি হচ্ছে, দাম কত বলছে সেই বিষয়ে আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন দর্শক, আজকে আমরা কৃষকের সাথে একটু কথা বলে জেনে আসি। কাকা আসসালামু আলাইকুম, আজকে কি ধান নিয়ে আসছেন কাকা?
এই খাটো বাবু পুরাতন।
নতুনটা না পুরাতনটা? কত দাম টাম হয়েছে?
দাম এখন গত হাটে বিশ টাকা করে দিয়েছিল, তেরোশো বিশ।
কত পিস? তেরোশো বিশ। আজকে কত বলছে?
আর এখনো বলিনি।
ও, নিয়ে দাঁড়িয়ে আছেন। আসসালামু আলাইকুম, আজ কি ধান নিয়ে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। খাটো বাবু ধান গো, পুরাতন ধান গো।
খাটোবাবু, নতুনটা না পুরাতনটা? পুরাতনটা। তা কত বলছে বাজার?
বাবুদা নিতেই থাকছে না, তা কি
নিতে চাচ্ছে না, দাম এখনো হয়নি নাকি?
ওই তেরোশো পঁয়ত্রিশ।
তেরোশো পঁয়ত্রিশ, তেরোশো পঁয়ত্রিশ বলছে। আসসালামু আলাইকুম ভাই, কি ধান নিয়ে আসছেন আজকে? বাসমতি। তো নতুনটা না পুরাতনটা? কত বলছে?
বলছে আঠারোশো আঠারোশো বিশ টাকা কম।
আঠারোশো, আঠারোশো বিশ টাকা কম। আজ কত মন নিয়ে আসছেন?
জি,
আজ কত মন নিয়ে আসছেন?
চোদ্দ বস্তা।
চোদ্দ বস্তা। আসসালামু আলাইকুম, কি ধান নিয়ে আসছেন আজকে?
বাসমতি।
বাসমতি। নতুনটা না পুরাতনটা?
নতুন, এই পুরানাটা
পুরানোটা। কত বলছে?
আঠারোশো বিশ।
আঠারোশো বিশ, আঠারোশো বিশ।
এই যে এই যে
আসসালামু আলাইকুম, কি ধান নিয়ে আসছিলেন?
ওয়ালাইকুম সালাম। নিলাম বাসমতি, আবার ওই খাটো ওই রডমিনি
নতুনটা না পুরাতনটা?
পুরাতন।
পুরাতন। কত করে বিক্রি করলেন?
ও হ্যালো, রডমিনি বিক্রি করেছে চোদ্দশো চল্লিশ টাকা, আর এই বাসমতি
আচ্ছা,
এক এক জায়গায় এক এক রকম।
বেচলাম হলো সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ।
ধরে কারণ ধরে, এটা ধরে, এটা ধরে।